Welcome back to my channel. আমি শ্রাবণী, শ্রাবণী ব্লগের পক্ষ থেকে তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা। আশা করি তোমরা ভালো আছো, আমিও ভালো আছি, সুস্থ আছি। চলো আজকে তোমাদের সামনে যে ভিডিওটা নিয়ে এসেছি, আমার ফ্ল্যাটের ছাদে চলে এসেছি আমি, সন্ধে হওয়া হবু মুখে পুরো। দেখো আমার বাড়ির কাছে কি কি জিনিস আছে সেগুলো তোমাকে দেখাচ্ছি। প্রথম কথা হচ্ছে আমি জিটি রোডের ওপরে আমাদের ফ্ল্যাটটা, এখানে দেখতেই পাচ্ছ একদম মেন জিটি রোড যেটা। আর প্রচুর গাছ দেখতে পাচ্ছ আমার উল্টো দিকে, আমার ফ্ল্যাটের উল্টো দিকে প্রচুর গাছ, সবুজে সবুজ পুরো দেখতেই পাচ্ছ বন্ধুরা। এবং প্রচুর আম গাছ হয়েছে, কতটা দেখতে পাচ্ছ জানি না, আমি যতটা দেখাবার দেখাচ্ছি। প্রচুর আম ঝুলে আছে দেখতেই পাচ্ছ, প্রচুর চারিদিকে সবুজে সবুজ। বন্ধুরা এখনকার দিনে এইরকম গাছপালা পাওয়া সত্যিই সত্যিই খুব ভাগ্যের দরকার। আর দেখতে পাচ্ছ গঙ্গা, ঠিক গাছের পেছন দিকটাই হচ্ছে আমাদের গঙ্গা। যতটা পারছি তোমাদের কাছে তুলে ধরবার চেষ্টা করছি। সব থেকে দেখতে পাচ্ছি এবার আমার ফ্ল্যাটের বাঁ দিকে আছে মা দক্ষিণা কালী, দক্ষিণেশ্বরের মন্দির। দেখো ব্রিজ, বালি ব্রিজ। আর আশপাশ তো বাড়ি আছে, অসংখ্য ফ্ল্যাট আছে। আর আছে আমার ডান দিকে বেলুড় মঠের চূড়া দেখা যাচ্ছে এখান থেকে, যতটা জুম করে দেখাবার দেখাচ্ছি, বেলুড় মঠের চূড়া দেখাতে পারছি। আমি তোমাদের সামনে কোনোদিন ব্লগ আনিনি আমার ফ্ল্যাট বাড়ির ছাদে, ভীষণ সুন্দর জায়গাটা। আর সব থেকে বড় কথা যেটা, বাবা কল্যাণেশ্বরের মন্দির এখানে প্রতি মুহূর্তে বাবাকে দর্শন করি এবং বাবাকে সব সময় ডাকি, বাবাকে শ্রদ্ধা জানাই, বাবাকে ভালোবাসি। বাবার অশেষ কৃপা, মা দুর্গেশ্বরীর মন্দির, বাবা হরিহরের মন্দির। সূর্য অস্ত যাবে যাবে করছে, দেখতেই পাচ্ছি একটা লাল আভা দেখতে পাচ্ছি। দারুণ দারুণ লাগছে সিনারিটা। ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি। চলো বন্ধুরা, অবশ্যই ভিডিওটা দেখে কমেন্টস করবে কিরকম লাগলো তোমাদের। আর শেয়ার করতে ভুলো না। দেখো বন্ধুরা, সাবস্ক্রাইব করতে একদম ভুলো না, পাশে থাকা বেল আইকনটা রং করে বাজিয়ে দেবে আর নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। আর চলো তাহলে আজকের মতন টাটা।